Yeah, we were built to thrive, yeah I think that we've all had enough One keeps you up at night, yeah Make all the demons quiet, yeah We were built to thrive, yeah yeah We were built to drive, yeah. I think that we've all had enough. Keeps you up at night, yeah. Make all the demons quiet, yeah. We were built to drive, yeah. I think that we've all had enough. Oh, yeah, I think that we've all had enough. Sick of dealing with the old plan They know that we're going to live. She didn't. It could laugh, Kori আমি একটি অদ্ভুত রকমের স্বপ্ন দেখতে পাই স্বপ্নে আমি নিজেকে একটি জঙ্গলের মাঝে একটি লেকের পাশে দেখতে পাই যেখানে আমি একটি কবরের সামনে দাঁড়িয়ে আছি সকালবেলা ঘুম ভাঙার পর আমি কোনোভাবেই বুঝতে পারছিলাম না এরকম স্বপ্ন কেন দেখলাম পরের দিন সকালের নাস্তা সেরেই হাতে একটা কফি নিয়ে ইউনিভার্সিটির দিকে চলে যাই ল্যাবে গিয়ে আমি কৌটাটি খোলার চেষ্টা করি এবং অনেক চেষ্টার পর ধাতব কৌটাটি অক্ষত অবস্থায় খুলতে সক্ষম হই জং পড়ে থাকা সেই কৌটাটির ভেতর অনেক পুরনো একটি ছোট্ট কাগজ পাই যেটা দেখতে কিছুটা পুড়ে যাওয়া কাগজের মতো অর্থাৎ হলুদ রঙের কাগজ যদি অনেকদিন ভাঁজ করে রেখে দেয়া হয় তাহলে যেই লালচে ধূসর রং ধারণ করে সেই রকম দেখে মনে হচ্ছে এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিংবা তার আগের সময়কার কাগজটি খোলার পর আমি একটি অদ্ভুত রকমের নকশা এবং কিছু লেখা দেখতে পাই লেখাটি রাসায়ন ভাষায় ছিল আর আমি এই ভাষা জানি না বলে কাগজটি রাসায়ন জানে এরকম একজন রিসার্চারের কাছে পাঠিয়ে দেয় সে কাগজটি স্ক্যান করে পরীক্ষা করতে শুরু করে পরদিন সে আমাকে জানায় যে কাগজের আসন ভাষায় তাদের পৌরাণিক এক দেবতার নাম এবং কিছু মন্ত্র আছে সেই সাথে সেই নকশার কথা জিজ্ঞেস করলে জানা যায় এটি একটি জায়গায় নকশা যেটা কিনা কেইলা নামে এটি গ্রাম নির্দেশ করে এটা জানার পর এই বিষয়টি নিয়ে আমাদের টিমের আগ্রহ আরো বাড়তে থাকে পরদিন সকালে কেইলা গ্রামের উদ্দেশ্যে আমরা রওনা দেই নকশা থেকে পাওয়া ধারণা অনুযায়ী আমরা গ্রামের ভেতরে একটি জঙ্গল আছে সেখানে যাই আমরা জঙ্গলের ভেতর প্রায় দুই তিন কিলোমিটার হাঁটতে থাকি শুধুমাত্র সেই নকশাটির পরিশেষ দেখবো বলে বলে রাখা ভালো ওই গ্রামের মানুষজনের কাছ থেকে শোনা ওই জঙ্গলে নাকি দিনের বেলাতেও মানুষ যাতায়াত করে না কি নাকি কি সমস্যা হয় আর জঙ্গলটা গাছগাছালিতে এতটাই ঘন যে সূর্যের আলোটুকুও ঠিকভাবে পৌঁছয় না অবশেষে নকশা অনুযায়ী জঙ্গলের মাঝে একটি জায়গায় রাস্তা শেষ হয়ে যায় এবং অন্য দিক থেকে রাস্তা এসে ঠিক একই জায়গায় মেলে বলা যায় আমরা একটি গোল চত্বরে পৌঁছে যাই আমাদের সেখানে ছোট্ট একটি লেক দেখতে পাই কিন্তু লেকটা দেখার পরে আমার শরীরটা কেমন যেন করে ওঠে কারণ ঠিক এইরকম দেখতে একটা লেক আমি গতকাল রাতের স্বপ্নে দেখেছিলাম লেকের পানি থেকে কেমন যা তীব্র দুর্গন্ধ বের হচ্ছিল আর লেকের প্রায় শুকিয়ে যাওয়া পানি ছিল কালো বর্ণের আমার টিমের একজন যার নাম ছিল অ্যান্ড্রু সে লেকের ঠিক দক্ষিণ পাশে দুটো গাছের মাঝামাঝি একটি উঁচু জায়গায় আবিষ্কার করে যেটা কিনা নকশায় নির্দেশ করা ছিল আর নকশায় এও বলা ছিল যে ওই উঁচু জায়গাতে দেবতার প্রাণ শক্তি লুকায়িত আছে আমার টিমের অ্যান্ড্রু ছিল ক্যাথলিক আর বাকি দুজন ছিল নাস্তিক তার ডিসিশন নেয় যে তারা ওই উঁচু জায়গাটিতে ঘুরে দেখবে কি আছে কিন্তু আমার কেন যেন খুব বেশি একটা ভালো লাগছিল না বারবার গত রাতের স্বপ্নের কথা মনে পড়ছিল ঘোরাখুরি করার যন্ত্রপাতি না থাকায় সেদিন আমরা ফিরে চলে আসি সেদিন রাতে বাসা এসে নিজের রান্না ও ডিনার শেষে অনেক লেট হয়ে যায় আমাদের বিছানায় পিঠ লাগাতেই ঘুম চলে আসে কখন যে ঘুমিয়ে যায় নিজেই টের পায়নি সেদিন রাতেও আমি সেই আগের রাতের স্বপ্ন সেম স্বপ্নটা দেখতে পাই এবং আরো দেখতে পাই যে কে যেন একজন আমাকে বলছে সেই জঙ্গলের মাঝে লেকের কাছে না যেতে বারবার আমাকে হাত দিয়ে না যাবার জন্য নির্দেশ করছে কিংবা কোনো কিছু বারণ করছে সকালে প্রচন্ড মাথা ব্যথা নিয়ে ঘুম ভাঙে কিন্তু কোনোভাবে আমি স্বপ্নের ব্যাপারটা মেটাতে পারছিলাম না প্রতিদিনের মতো আজকেও আবার ল্যাবে চলে যায় এবং আজকে একটু আগে কাজ শেষ করে আমরা ওই জঙ্গলে বেরিয়ে পড়ি আমি আবার আমার গত দুই রাতের স্বপ্নের কথাটা কোনোভাবেই আমার টিমের কাউকে বলতে পারছিলাম না কারণ তারা কেউ আমার কথা বিশ্বাস করবে না আজকে কেন জানি আমার টিম মেম্বার অ্যান্ড্রু যেতে চাইছিল না তবে সবার কথায় পরে সে যেতে রাজি হয় আর আমি কেমন যেন ভয় পাচ্ছিলাম আবার কৌতূহল হচ্ছিল মনে হচ্ছিল যদি ভালো একটা কিছু পেয়ে যাই তাহলে আমার সহায়ক হবে যাই হোক আজকে সমস্ত যন্ত্রপাতি নিয়ে একজনের গাড়িতে চলে রওনা হলাম গ্রামের শেষ অংশে যাবার পর গাড়ি নিয়ে যাওয়া যায় না তাই গাড়ি রেখে হাঁটা শুরু করলাম গ্রাম পেরিয়ে জঙ্গলে ঢোকার সময় এক বৃদ্ধের সাথে দেখা বৃদ্ধ দেখতে কিছুটা পুঁজো হয়ে গেছে কিন্তু তার সবগুলো চুল ধারি পাকেনি আধা পাকা টাইপের সেই সে আমাদের তাদের ভাষায় জিজ্ঞাসা করলো যে কোথা থেকে এসেছি আমরা আমাদের উত্তর না দেয়ার আগে এসে বলল তোমরা যেখানে যাচ্ছ সেখানে যেও না হয়তো আর ফিরতে পারবে না কথাটি আমার মনে দাগ কাটল আমার সাথে থাকা অ্যান্ড্রো কিছুটা চমকে গেল বৃদ্ধ আরো বলল পাঁচটি নাবালক শিশুকে জ্যান্ত পুতে বুডোতকে আরো শক্তিশালী করে রাখা হয়েছে বলে রাখা ভালো বুড়ো একটি প্রাচীন রোমান শয়তান দেবতার নাম আমরা ওই বৃদ্ধ কিছু বলার আগেই সে তার মতো চলে যায় আমরা আমাদের মতো সেই নির্দিষ্ট লেখের পাশে গিয়ে আমাদের যন্ত্রপাতি নিয়ে দাঁড়ালাম আছে কেমন যেন লেখের পানি আরো বেশি দুর্গন্ধ আসছিল আর সূর্যের আলো কম থাকায় কেমন যেন একটা অন্ধকারাচ্ছন্ন লাগছিল সবকিছু খেয়াল করলাম চারপাশে খুব নিস্তব্ধ এমনকি পাখির ডাকও শোনা যাচ্ছিল না খুব স্তব্ধতা বিরাজ করছে ওই জায়গাটার চারপাশে যাই হোক আমরা আমাদের কাজ শুরু করে দিলাম যেহেতু জায়গাটা জঙ্গলে কারো ব্যক্তিগত প্রপার্টি নয় তাই মাটি খোঁড়ার জন্য কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন হয়নি মাটি খোঁড়ার আগে আবার আমরা আবারও সেই নকশার কপিটা বের করে জায়গাটি ঠিক করে নিয়েছি নিশ্চিত হয়ে নিয়েছিলাম তারপর আমরা চারজনই মাটি খোঁড়া শুরু করলাম প্রায় ঘন্টা খানেক মাটি খোঁড়ার পর সবাই ক্লান্ত হয়ে পড়ি ছোট একটা বিরতি নিয়ে আবার কাজ শুরু করব বলে আমরা সিগারেট ধরাই চারপাশের স্তব্ধতা আমাদের কেমন যেন শিহরণ দিচ্ছিল এর আগেই এরকম প্রত্নতাত্ত্বিক জিনিস নিয়ে কাজ করেছি কিন্তু এবারেরটার মতো আগে কখনো এমন থ্রিল অনুভব করিনি বারবার মনে হচ্ছিল মাটি খোরার কাজ আমাদের না আর তাছাড়া প্রফেসর জানলে আমাদের জন্য যাই হোক সিগারেট শেষ করে আমরা আবার কাজে ফিরলাম তবে এবার যা দেখলাম তার জন্য অবিশ্বাস্য মাটি খোরার আগে উঁচু জায়গাটি যেমন ছিল এখনো তেমনি আছে একটা খোরার দাগও নেই বিষয়টা আমাদের কাছে প্রচন্ড অবাক লাগলো চারজন মিলে এক ঘন্টা খোরার পর মাটিগুলো আবার সেই জায়গায় পাশে ফেলেছিলাম কিন্তু সেই চিহ্ন নেই সত্যি অবিশ্বাস্য এই অবাক করা বিষয়টা কেউ বিশ্বাস করতে পারছিলাম না তাই আমাদের নিজেদের মাঝে কথা কাটাকাটি শুরু হয়ে যায় এদিকে সন্ধ্যা হওয়ার উপক্রম আমরা সেদিন আর কাজ না করে সেখান থেকে ফিরতে শুরু করলাম ফেরার পথে যন্ত্রপাতি গুলো যার যার কাঁধে তুলে নিলাম গাড়ি পর্যন্ত আসতে প্রায় এক কিলোমিটার হাঁটতে হবে আমি আবার সেই যন্ত্রপাতি কাঁধে নিয়েছিলাম এখনো সেই যন্ত্রপাতি আমার কাঁধে নিয়ে আসছি কিন্তু এবার কেন যেন আগের চেয়ে বেশি ভারী মনে হচ্ছিল হাঁটার সময় আমার বারবার মনে হচ্ছিল কি যেন আমার ঠিক ঘাড়ের পেছনে নিঃশ্বাস ফেলছে আর আমার ঘাড়ে প্রচন্ড ওজন অনুভব করছিলাম বারবার চমকে উঠছিলাম আমাদের পেছনে কারো হেঁটে আসার আওয়াজ শুনে শুকনো পাতার উপর পা ফেললে যেমন মরমর আওয়াজ হয় ঠিক সেই আওয়াজ আসছিল আমাদের পেছন থেকে আমাদের পাশে ঝোপের মাঝ দিয়ে কি যেন দৌড়ে গেল এবং আওয়াজ হচ্ছিল আমাদের বুঝতে বাকি রইল না যে আমরা কোনো খারাপ একটা জায়গায় চলে এসেছি এসব থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা খুব দ্রুত পা চালালাম কিন্তু যেখানে এক কিলোমিটার পথ হওয়ার কথা পনেরো বিশ মিনিটে সেখানে এক ঘন্টা হারার পরে আমরা গাড়ির কাছে পৌঁছাতে পারলাম না আমরা চারজনই প্রচন্ড ছিলাম গাড়ি স্টার্ট দিয়ে আমাদের টিম মেম্বার প্যাট্রিক এক চাঁদের গাড়ি স্পিড বাড়িয়ে দিল তখন আমরা জঙ্গল পেরিয়ে গফীর গ্রামে যেই দেশে মোট 13 লাখ মানুষ বাস করে সেই দেশের একটি অজপাড়াকা গ্রামে কজনইবা বাস করতে পারে সেটা খুব সহজে অনুমান করা যায় আমাদের গাড়ি থেকে আমরা আশেপাশে কোনো বাড়ি দেখতে পাচ্ছিলাম না অনেক দূরে উঁচু গিজাছাড়ার কিছুই চোখে পড়ছিল না কেমন যেন গাড়িটা খুব ভারী হয়ে গেছে গিয়েছিল গাড়ি স্পিড কোনোভাবেই বাড়ছিল না মনে হচ্ছিল একটা কিছু গাইটাকে পেছন থেকে টেনে ধরেছে মোটামুটি বেশ কিছুক্ষণ পর আমরা শহরে প্রবেশ করি সেদিন রাতে আমি এক মুহূর্তের জন্য ঘুমোতে পারিনি বারবার সেই স্বপ্ন আর স্বপ্নের সাথে মিলে যাওয়ার জায়গাটির কথা মনে পড়ছিল পরদিন সকালে জানতে পারি আমাদের সাথে থাকা আর একজন টিম মেম্বার থেরেন্স গত রাতের শীত থেকে পড়ে পা ভেঙেছে আর অ্যান্ড্রু প্রচন্ড জ্বর প্যাট্রিকের সাথে কথা বলার পর জানতে পারলাম যে প্যাট্রিক নাকি সেদিন জঙ্গল থেকে ফেরার পথে এক অদ্ভুত রকমের জিনিস দেখে যেটা কিনা সারা গায়ে ছোপ ছোপ দাগ মুখটা কিছুটা ঘোড়ার মতো আর হামাগুড়ি দিয়ে সেই উঁচু জায়গা থেকে পেছন পেছন আসছিল অ্যান্ড্রু সুস্থ হবার পর ওর কাছ থেকে জানতে পাই